হ্যালো বন্ধুরা, আমি জাহিদ আপনাদের সাথে আজ আগারগাঁতে ঠিক নির্বাচন অফিসের সামনে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে। আমি চাই আপনাদেরকে একটু এই মুহূর্তটা শেয়ার করতে। বৃষ্টি আমার সত্যি অসম্ভব ভালো লাগে, বাট মানুষজনের চারপাশে চলাচলের খুব কষ্ট। আমি একটু আপনাদেরকে চারপাশে দেখাই। দেখেন কি পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে, প্রচণ্ড বৃষ্টিপাত। সবচেয়ে বেশি কষ্ট হয় আসলে ডেলি লেবারদের, যারা দিন এনে দিন খায়। কারণ আপনারা দেখতে পাচ্ছেন এই রিক্সা চালক ভাইটি ভিজে ভিজে যেতে হচ্ছে। আর আর অন্যান্য যারা আছেন এই ধরনের ছোট ছোট দোকান, যারা আসলে প্রতি কিছু বিক্রি করে দিনের শেষে তাদের পরিবারের জন্য খাবার ক্রয় করেন, তাদের জন্য আসলে এরকম লঙ্গার টাইমের বৃষ্টি খুবই অস্বস্তিকর, কষ্টদায়ক। এখন চারপাশে কি পরিমাণে বৃষ্টি আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে আইসিটি ভবন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখেন কারণ তার বিক্রয় প্রায় জিরো পার্সেন্টে নেমে এসেছে। আপনি যদি প্রাইভেট কারে থাকেন তাহলে আপনার জন্য বৃষ্টিটা অনেক বেশি মজাদার হবে। আপনার যদি অনেক বড় একটা আমব্রেলা থাকে আপনার কাছে বৃষ্টিটা ভালো লাগবে, আদারওয়াইজ আপনার কাছে কখনোই বৃষ্টিটা হয়তো এত মজার লাগবে না। অথবা লাগতে পারে যদি আপনি বাসাতে থাকেন, সাথে এক কাপ কফি অথবা চা, চানাচুর ভাজা আপনার মজা লাগবে। বাট আপনার যদি আসলেই বাইরে কাজকর্ম করতে হয় বৃষ্টিতে ভিজে, তখন আপনার জন্য সত্যি এটা অনেক কষ্টদায়ক। বৃষ্টিতে দেখেন গাছগুলো আরও সবুজ হয়ে গিয়েছে, গাছের ময়লাগুলো ধুয়ে গিয়েছে। এখানে এই গাছগুলো যদি দেখেন, বৃষ্টিতে প্রকৃতি আরো অনেক সুন্দর হয়ে উঠছে। দেখেন এখন সন্ধ্যে সাতটা, আজকে দুই May July, sorry second July two thousand twenty four. দেখেন গাছগুলোকে কত সুন্দর সবুজ লাগছে, প্রকৃতি যেন তাকে আরো অনেক বেশি মেলে ধরেছে। এখন আসলে বৃক্ষরোপণের সময়, যারা আসলে বৃক্ষরোপণ করতে চান, this is the best time. বর্ষাকালে পানির কোনো অভাব নেই, গাছগুলো সত্যি অনেক দ্রুত মাটির সাথে লেগে যাবে, যেটা অন্য সময় খুবই টাফ। যদি আপনি গ্রীষ্মকালে গাছ লাগান মারা যাওয়ার চান্স সবচেয়ে বেশি, বাট এই বর্ষাকালে যদি আপনি গাছ লাগান তাহলে সেটা বেঁচে থাকার সম্ভাবনা অনেক হাই।
বেশি বেশি গাছ লাগান, প্রকৃতিকে বাঁচান। প্রকৃতি বাঁচলে আমরা সুন্দরভাবে বাঁচতে পারব। দেখেন এখানে বিভিন্ন কিছুর টেস্ট করা হয়, তার বিক্রয় জিরো লেভেলে নেমে গিয়েছে। আসলে যেটা আসল কথা হচ্ছে, যারা ডেইলি লেবার, দিন এনে দিন খান, তাদের জন্য এই বৃষ্টিটা খুবই কষ্টদায়ক। আমার অসম্ভব ভিজতে ইচ্ছা করছে, বাট আমি অফিস থেকে ফিরেছি, ব্যাগে ল্যাপটপ এবং অন্য অন্য কিছু কাগজপত্র আছে, এগুলো যেগুলো ভিজে গেলে সত্যি অনেক প্রবলেম হয়ে যাবে। That's why আমি ভিজতে পারছি না। এদিকে মানি ব্যাগ, মোবাইল, আদারওয়াইজ আমি ভিজে ভিজে বাড়ি যেতাম, কারণ নর্মালি বৃষ্টিতে ভিজে হয়ে হয়ে ওঠে না বলে চলে। কবে ভিজেছি বৃষ্টিতে ভালোভাবে ভুলেই গেছি। কিন্তু কর্মব্যস্ত মানুষের বৃষ্টির দিকে তাকালে হবে না। এদিকে দেখেন, তাদেরকে আসতেই হবে। এখানে যারা বসে বসে চা খাচ্ছেন তাদের অনেক ভালো লাগছে হয়তো, কিন্তু এই দোকানগুলোর অবস্থা খুবই খারাপ। আমাকে এখন রাস্তা পার হতে হবে, সো একটু সাবধানে পার হতে হবে। দেখেন এই বিক্রেতাদের কি অবস্থা। এই নটকন কত করে? কম একশো টাকা,
একশো বিশ টাকা দিয়ে।
একশো টাকা। আমি যাই ততক্ষণ আপনাদের সাথে ছিলাম, চেষ্টা করেছি আমার চারপাশটা আপনাদেরকে দেখাতে, বৃষ্টির পরিবেশটা শেয়ার করতে চারপাশ। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখাবো অন্য কোনো নতুন জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবে।